আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো ক্রিস্পি পটেটো টুইস্টার। এদেরকে জান্নাত কুকিংয়ে welcome. চলেন পটেটো টুইস্টার বানাই। মাঝারি সাইজের দুটো আলু গোল এবং পাতলা করে কেটে নিব। একটি বলে 2 চামচের কম ময়দা, 1 চামচের কম কর্নফ্লাওয়ার, স্বাদ মতন লবণ, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণের মতন পানি দিয়ে একটি ঘন পেস্ট তৈরি করব। এখন একটি কাঠিতে পাতলা করা আলুগুলোকে ফাঁকা ফাঁকা করে ঢুকিয়ে নিব। ভাবে করে সবগুলো করে ফেলবো। এখন আলুকে ময়দার পেস্টে খেয়ে নিব। ফাঁকাগুলোর মধ্যে মশলাগুলো যেন যায়, এদিকে খেয়াল রাখতে হবে। এভাবে করে সবগুলো তৈরি করে ফেলবো। এখন ভাজার পালা। একটি ফ্রাই প্যানে তেল দিয়ে গরম হয়ে আসলে পটেটোগুলোকে আস্তে আস্তে করে ফাঁকা ফাঁকা করে দিয়ে দিব। এখন উপরে তেল দিয়ে লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তুলে ফেলবো। এই যে তৈরি আমাদের মজাদার ক্রিস্পি পটেটো টুইস্টার। গাইস, আমার নানুর রেসিপিটি কেমন লেগেছে সকলে জানাবে। আল্লাহ হাফেজ।